আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আর এই দুয়ারে সরকার ক্যাম্প সেটা দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কিন্তু সাঁইত্রিশটি প্রকল্পের এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছেন। এই লিস্ট অনুযায়ী আপনারা যে কোনো একটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখন বিষয় হলো, এই যে চব্বিশ তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, সেই সেই যে দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে আপনারা কোন কোন সাঁইত্রিশটি প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনার জন্য কোন প্রকল্পটি রয়েছে, আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে দুয়ারে সরকার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আপনারা কিন্তু সাঁইত্রিশটি প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাঁইত্রিশটি প্রকল্প কি রয়েছে, পরপর আপনার জন্য কোন প্রকল্পটা রয়েছে। তো এখানে প্রথমেই দেখুন, এক নম্বরে প্রকল্প রয়েছে কৃষি তহবিল বা যে কৃষি পরিকাঠামো, এই সমস্ত যে একটা প্রকল্প রয়েছে কৃষিকাজের জন্য, সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর ফার্ম মেশিনারি ক্রয়ের জন্য আপনাদের আর্থিক যে সাহায্য সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে চার নম্বরে। পাঁচ নম্বরে রয়েছে কৃষক বন্ধু, এই যে প্রকল্প সেটার জন্য আবেদন করতে পারবেন। এরপরে দেখুন পাঁচ নম্বরে আছে বাংলা কৃষি সেচ যোজনা একটা প্রকল্প রয়েছে। তারপরে রয়েছে কেসিসি এআরডি একটা প্রকল্প। এরপর রয়েছে এসসি এসটি ওবিসিদের যে শংসাপত্র সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আট নম্বরে মেধাশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, এই সমস্ত প্রকল্প রয়েছে। ন নম্বরে রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা বা ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটাও আপনার অ্যাপ্লাই করতে পারবেন। মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবী ক্রেডিট কার্ড, জেলেদের জন্য রয়েছে নিবন্ধকরণ, যারা জেলে রয়েছে তাদের জন্য একটা প্রকল্প রয়েছে। এখানে রয়েছে খাদ্যসাথী, রেশন কার্ড সংক্রান্ত রয়েছে। এবার এখানে দেখুন পনেরো নম্বর রয়েছে দেখুন এমআইডিএইচ এবং আর কে ভিওয়াই অর্থাৎ উদ্যান পালনের সম্বলিত একটা প্রকল্প রয়েছে, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অক্ষমতা অর্থাৎ ডিসএবিলিটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে। আধার কার্ড সম্পর্কিত যে কোনো সমস্যা থাকলে সেটাও করতে পারবেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা রয়েছে, লেবার কার্ড যেটা বলা হচ্ছে সেটাও করতে পারবেন। আদিবাসী শ্রমিকদের জন্য রয়েছে একটা প্রকল্প, সেটাও করতে পারবেন। পাটটা যারা করতে চাইছেন তার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তেইশে রয়েছে দেখুন কৃষি জমির মিউটেশন অর্থাৎ রেকর্ড সংক্রান্ত কাজের জন্য জমির ভুল সংশোধন, রেকর্ড সংশোধন, এই সমস্ত কাজ আপনারা করতে পারবেন। চব্বিশ নম্বরে ঐক্যশ্রী, পঁচিশ নম্বরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ছাব্বিশ নম্বরে রয়েছে কারিগরি এবং তাঁতিদের জন্য তালিকাভুক্তি, এই যে প্রকল্প সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। উদ্যম পোর্টাল পোর্টাল রয়েছে, উদ্যম পোর্টালের নিবন্ধীকরণ করতে পারবেন। এসএইচজি ক্রেডিট লিঙ্কেজ রয়েছে একটা, যারা এসএইচজি সেলফ হেল্প গ্রুপ রয়েছেন তারাও করতে পারবেন। নতুন সংযোগ বলে একটা প্রকল্প রয়েছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যদি এই সমস্ত প্রকল্পের ডিটেলস জানতে চান তাহলে দেখুন ডান দিকে যে এই যে স্কিম বিবরণ বলে একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করলে স্কিমের বিবরণ পেয়ে যাবেন। তারপর রয়েছে তিরিশ নম্বরে পুরনো বকেয়া আংশিক মকুব, অর্থাৎ আপনাদের যদি ইলেকট্রিকের কোনো বকেয়া থাকে সেটা মকুবের জন্য করতে পারবেন। জয় জোহার রয়েছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার। তেত্রিশ নম্বরে সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত ডিটেলস জানিয়ে দেবো, বয়স কত দরকার, কী কী কাগজ লাগবে, এই সমস্ত ব্যাপার আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। চৌত্রিশ মানবিক রয়েছে, তারপরে রয়েছে আপনার পঁয়ত্রিশ নম্বরে বার্ধক্য ভাতা, ছত্রিশ রূপশ্রী এবং সাঁইত্রিশ নম্বরে বিধবা ভাতা। এই যে সাঁইত্রিশটি প্রকল্প রয়েছে, এই সমস্ত প্রকল্পের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যার যেটা প্রয়োজন আপনি সেই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, চব্বিশে জানুয়ারি থেকে ক্যাম্প শুরু হচ্ছে, চলবে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। তোমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন নিচের কমেন্টে জানাবেন যে আপনার পঞ্চায়েতের নাম কি রয়েছে বা আপনার ব্লকের নাম কি রয়েছে, অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো আপনার পঞ্চায়েত বা আপনার সেই ব্লকে কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।